Welcome. আজকে আমি আলোচনা করব ভারতের গণচেতনার জনক গান্ধীজি। এর পুরো নাম হচ্ছে মোহনদাস করমচাঁদ গান্ধী। গান্ধীজির জীবনী সম্পর্কে আমি একটি ভিডিও দিয়েছি, প্রথম ভিডিও পার্ট 1, তোমরা সেটা দেখছো। আজকের ভিডিওর মূল বিষয় গান্ধীজির রাষ্ট্রচিন্তার বিভিন্ন দিক নিয়ে আমি আলোচনা করব। গান্ধীজি পরিচয়, একমাত্র পরিচয় তিনি রাষ্ট্রচিন্তাবিদ নন, তিনি স্বাধীনতা সংগ্রামী, তিনি দেশপ্রেমিক, গান্ধীজি মানবতাবাদী, গান্ধীজি অহিংসার পূজারী, গান্ধীজি সত্যের প্রতীক, গান্ধীজি ভারতের গণচেতনার জনক, গান্ধীজি অস্পৃশ্যতাকে বিরোধিতা করেছেন, গান্ধীজি একজন শক্তিশালী লেখক, গান্ধীজি একজন মহান রাজনৈতিক নেতা, গ্রেট লিডার। তো গান্ধীজির রাজনৈতিক চিন্তার ক্ষেত্রে আমরা তার যে সম্পর্কে আমরা যে সমস্ত পরিচয় আমরা উল্লেখ করলাম, সেই পরিচয়গুলিকে ভিত্তি করে তার রাজনৈতিক চিন্তা গড়ে উঠেছে। গান্ধীজির রাজনৈতিক চিন্তার ক্ষেত্রে রাষ্ট্র, সমাজ, ধর্ম, নৈতিকতা, মরালিটি এগুলির উপরে গুরুত্ব তিনি দিয়েছেন। তিনি স্বাধীনতা সংগ্রামী। গান্ধীজি দক্ষিণ আফ্রিকা থেকে দেশে ফিরে আসেন। ফিরে এসে 1915 সালে তিনি ভারতের রাজনীতিতে যোগ দেন। ভারতের রাজনীতিতে যোগ দিয়ে তিনি 1917 সালে ব্যক্তিগতভাবে বিহারের চম্পারণের নীলকর চাষিদের উপর যে অত্যাচার, নিপীড়ন চলে, শোষণ চলে, তার বিরুদ্ধে নীল চাষিদের যে বিদ্রোহ চম্পারণে, এই বিদ্রোহে নেতৃত্ব দিয়েছেন। এটা তার ব্যক্তিগত একটা সংগ্রাম, ব্যক্তিগত আন্দোলন। তিনি এই সময় স্বাধীনতা ডাক দেননি, কিন্তু কৃষকদের, বিহারের নীল চাষিদের, নীলকর সাহেবদের বিরুদ্ধে আন্দোলনকে সংগঠিত করে তিনি সফল হয়েছেন। গান্ধীজি ব্যক্তিগতভাবে 1918 সালে গুজরাটের খেদা জেলার কৃষকদের আন্দোলন সংগঠিত করেছেন। কৃষকদের সরকারের বিরুদ্ধে কর বন্ধের জন্য আন্দোলন সংগঠিত করেছেন এবং সফল হয়েছেন। জমিদারদের বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করেছেন, তিনি সফল হয়েছেন। 1918 সালে গান্ধীজি গুজরাটের আহমেদাবাদের কারখানার শ্রমিকদের সংগঠিত করে তিনি আন্দোলনকে সফল করেছেন। ব্যক্তিগত এই তিনটি আন্দোলন গান্ধীজির ভারতের রাজনীতি উত্থানের ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করেছে। 1919 সালে গান্ধীজি কংগ্রেসের নেতা হন। নেতা হয়ে তিনি প্রথমে অহিংস অসহযোগ আন্দোলন, তারপর আইন অমান্য আন্দোলন, সর্বোপরি তিনি ভারত ছাড়ো আন্দোলন সংগঠিত করেন। ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তিকে ভারত ছেড়ে চলে যাওয়ার জন্যে তিনি আগস্ট মাসে, আগস্ট বিপ্লবও বলা হয় এটাকে, তিনি এই ভারত ছাড়ো আন্দোলনে ডাক দিয়েছিলেন। এই জন্য তাকে আমরা স্বাধীনতা সংগ্রামী বলি, দেশপ্রেমিক। গান্ধীজি ভারতকে ভালোবাসতেন, ভারতের মানুষকে অহিংসার নীতিতে অনুপ্রাণিত করেন, সত্যের পথে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেন। তার মধ্যে সততা ছিল, সত্যাগ্রহী তার তত্ত্ব আছে, অহিংস তত্ত্ব আছে, নন ভায়োলেন্সের তত্ত্ব আছে গান্ধীজির তার রাজনৈতিক চিন্তাতে। সততার উপরে তিনি গুরুত্ব দিয়েছেন। তিনি সত্যের প্রতীক। সত্যাগ্রহী আন্দোলন সত্যে পৌঁছানোর জন্যে অহিংসার পথে আন্দোলন সংগঠিত করার আহ্বান তিনি জানিয়েছেন। ভারতবর্ষের সাধারণ মানুষ গান্ধীজিকে মেনে নিতেন নেতা হিসাবে। তার চলাফেরা, তার পোশাক, খাওয়া দাওয়া এগুলি অত্যন্ত সিম্পল ছিল, অতি সাধারণ ছিল। তিনি বিভিন্ন বিশ্বের দার্শনিক, রাজনীতিবিদ, রাষ্ট্রচিন্তাবিদ তাদের দ্বারা প্রভাবিত হয়েছেন। আমরা আগের ভিডিওতে বলেছি, ধর্ম, নৈতিকতা, রাজনীতি, ভারতের যে আদর্শ, অস্পৃশ্যতা, সাম্প্রদায়িকতা ইত্যাদি সম্পর্কে গান্ধীজি মত পোষণ করেছেন। পলিটিক্স সম্পর্কে, রাজনীতি সম্পর্কে গান্ধীজি বলেছেন, পলিটিক্স এটা একটা পেশা নয়, এটা একটা পেশা নয়। পলিটিক্সের মহৎ উদ্দেশ্য আছে, রাজনীতির একটা মহৎ উদ্দেশ্য আছে। সেই মহৎ উদ্দেশ্য পূরণের উপায়ই হলো তোমার পলিটিক্স। পলিটিক্সের প্রতি প্রচলিত যে পলিটিক্স, বাহুবল প্রয়োগ করা, রাজনীতিতে দুর্বৃত্তায়ন, এই সমস্ত বিষয়গুলিকে গান্ধীজি অপছন্দ করতেন। সেজন্য প্রচলিত যে পলিটিক্স সে সম্পর্কে গান্ধীজির অনীহা ছিল। কিন্তু প্রকৃত অর্থে যে পলিটিক্স, পলিটিক্স হচ্ছে মানে একটা ত্যাগের বিষয়। পলিটিক্সের মহৎ উদ্দেশ্য আছে, জনকল্যাণ করা, সকলের মঙ্গল করা পলিটিক্সের উদ্দেশ্য। পলিটিক্স একটা নীতি বহির্ভূত নয়। পলিটিক্সে রিলিজিয়ান আছে এবং মরালিটি আছে পলিটিক্সে। তাই রাজনীতির সঙ্গে তিনি বলেছেন যে সততা আছে, সেই রাজনীতিকে তিনি সমর্থন করেন। চৌর্যবৃত্তি, মিথ্যা, ভায়োলেন্স এগুলির উপরে তিনি গুরুত্ব দেননি, এগুলিকে তিনি অস্বীকার করেছেন। গান্ধীজি তার রাষ্ট্রচিন্তাতে, রাজনৈতিক আন্দোলনের ক্ষেত্রে তিনি ট্রুথকে গুরুত্ব দিয়েছেন, তিনি সততাকে গুরুত্ব দিয়েছেন। তিনি তার রাজনৈতিক আন্দোলনের ক্ষেত্রে, রাষ্ট্রচিন্তার ব্যাখ্যার ক্ষেত্রে তিনি সত্যকে গুরুত্ব দিয়েছেন। গান্ধীজি রাষ্ট্রচিন্তা, গান্ধীজি বলেছেন যে রাষ্ট্রচিন্তা আর ধর্ম এর মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক আছে। সত্যকে জানার জন্যে সত্যকে জানতে হবে, সত্যকে উপলব্ধি করতে হবে, আর সত্যকে উপলব্ধি করার মধ্য দিয়ে একটা যথাযথ রাষ্ট্র চিন্তা গড়ে উঠবে। আর শত্রুপক্ষের সঙ্গে প্রতিবাদ করতে হবে, শত্রুপক্ষের বিপক্ষে প্রতিবাদ অবশ্যই করতে হবে। সেই প্রতিবাদের উপায় হচ্ছে অহিংসা। অহিংসার পথে সত্যে পৌঁছানোর জন্যে গান্ধীজি প্রতিবাদের উপরে গুরুত্ব দিয়েছেন। গান্ধীজি ডেমোক্রেসি সম্পর্কে বলেছেন তার রাষ্ট্রচিন্তাতে। ডেমোক্রেসি সম্পর্কে তার খারাপ ধারণা আছে, বিশেষ করে সংখ্যাগরিষ্ঠের ভিত্তিতে যে সিদ্ধান্ত গৃহীত হয়, গান্ধীজি এটাকে অস্বীকার করেছেন। গণতন্ত্র একটা দুষ্ট চক্রে চলে। এখানে সংখ্যাগরিষ্ঠের শাসন হচ্ছে সংখ্যাগরিষ্ঠের ভিত্তিতে সরকারি নীতি নির্ধারণ। এখানে সংখ্যালঘিষ্ঠ যারা প্রতিনিধি তারা অবহেলিত হয়, আর সংখ্যালঘিষ্ঠ প্রতিনিধি তারা জনগণের একটা বিরাট অংশের প্রতিনিধি। তাহলে গণতন্ত্রে সংখ্যাগরিষ্ঠের প্রতিনিধি তারা জনসংখ্যায় বেশি হতে পারে, তাদের জনসমর্থন বেশি, কিন্তু যারা সংখ্যায় কম, যাদের যাদের প্রতিনিধি কম, জনগণের সমর্থন তাদের প্রতি কম, তাহলে ব্যাপক সংখ্যক কিন্তু সংখ্যা লঘিষ্ঠ, তাদের স্বার্থ গণতন্ত্রে উপেক্ষিত হয়। গণতন্ত্রে সততা থাকে না, গণতন্ত্রে অনেক সময় অহিংসা থাকে না। সুতরাং এই ধরনের গণতন্ত্রকে গান্ধীজি অস্বীকার করেছেন। গান্ধীজির পাশ্চাত্যের যে ব্যক্তিগত স্বাধীনতা, ব্যক্তিগত স্বাধীনতা কি পাশ্চাত্যবাদীদের মতে ব্যক্তির উপর রাষ্ট্রের নিয়ন্ত্রণ না থাকা। ব্যক্তির উপর রাষ্ট্রের নিয়ন্ত্রণ না থাকা মানে ব্যক্তি স্বাধীন। এটা নেগেটিভ সেন্সে ফ্রিডম, লিবার্টি, এটা কিন্তু প্রকৃত স্বাধীনতা নয়। প্রকৃত স্বাধীনতা হলো যে একটা পরিবেশগত ভাবনা, এমন একটা পরিবেশ যেখানে সমষ্টিগতভাবে সকল মানুষের ব্যক্তিত্বের বিকাশ ঘটবে। একটা এনভায়রনমেন্ট, অনুকূল এনভায়রনমেন্ট, যে এনভায়রনমেন্টে প্রত্যেকটা মানুষ আর্থিক, সামাজিক, রাজনৈতিক সমস্ত ফেসিলিটি পাবে এবং তাদের বিকাশ ঘটাতে পারবে। তাই ব্যক্তি স্বাধীনতাকে গান্ধীজি বলেছেন এটা সমাজকেন্দ্রিক। ব্যক্তি স্বাধীনতা শুধু রাষ্ট্র ব্যক্তির স্বাধীনতা সৃষ্টি করে না, রাষ্ট্র ব্যক্তির অধিকার সৃষ্টি করে না। তাই যেটা গণতান্ত্রিক কাঠামোতে পশ্চিমী ডেমোক্রেটিক সিস্টেমে বলা হয় যে রাষ্ট্র অধিকার সৃষ্টি করে, রাষ্ট্র লিবার্টি সৃষ্টি করে, একথা ভুল। রাষ্ট্র সৃষ্টির আগে তো লিবার্টি ছিল, প্রকৃতির রাজ্যে মানুষ স্বাধীনতা ভোগ করত, মানুষ প্রাকৃতিক যে অধিকার, প্রাকৃতিক স্বাধীনতা ভোগ করত, মানুষ প্রাকৃতিক নিয়মের দ্বারা, ন্যাচারাল ল দ্বারা পরিচালিত হতো। তাহলে এই তথ্যকে পশ্চিমী তাত্ত্বিকরা অস্বীকার করেছেন। তাই গান্ধীজি বলছেন যে মানুষের যে মানে স্বাধীনতা, সেটা কিন্তু সমাজকেন্দ্রিক। গভর্নমেন্ট সম্পর্কে গান্ধীজির ধারণা, গভর্নমেন্ট সবসময় পীড়নমূলক কাজকর্মের প্রতীক। গভর্নমেন্ট অর্থাৎ সরকার পীড়নমূলক উপায় অবলম্বন করে। গভর্নমেন্ট অহিংস পথে, সত্যের পথে পরিচালিত হয় না। গান্ধীজি শুধু পুরুষের স্বাধীনতার কথা বলেননি, তিনি নারী পুরুষ উভয়ের স্বাধীনতার কথা উল্লেখ করেছেন তার রাষ্ট্রচিন্তাতে। আর গান্ধীজি তার রাষ্ট্রচিন্তাতে বলেছেন যে রাইট, প্রত্যেকটা মানুষের রাইট থাকবে, অধিকার থাকবে, যেমন স্বাধীনতা থাকবে তেমনি রাইট থাকবে। রাইট রাষ্ট্র সৃষ্টি করে না, রাইট হচ্ছে রাষ্ট্র সৃষ্টির আগেই রাইট ছিল, মানুষ অধিকার ভোগ করত। রাষ্ট্র রাইটকে সংরক্ষণও করে না, রাষ্ট্র রাইটকে প্রয়োগও করতে পারে না। এক্ষেত্রে ল্যাস্কির সঙ্গে গান্ধীজির বক্তব্যের মিল আছে। ল্যাস্কি বলেছেন যে রাইট বা অধিকার নাগরিকদের, এটা রাষ্ট্র সৃষ্টি করে না, এটা সমাজ থেকে সৃষ্টি হয়। তাই আর সুযোগ সুবিধা ব্যক্তিত্ব বিকাশে সাহায্য করে। রাইট হলো কতগুলি দাবি, কতগুলি সুযোগ সুবিধা, যেগুলি সমাজ স্বীকৃত, আবার সমাজ দ্বারা স্বীকৃত নয়, রাষ্ট্র কর্তৃক স্বীকৃত নয়, অথচ দাবি ন্যায্য, ন্যায়সঙ্গত, সেটাও ব্যক্তির অধিকার। এটা গান্ধীজি উল্লেখ করেছেন। দাবি ন্যায়সঙ্গত যদি হয়, কিন্তু রাষ্ট্র স্বীকার করেনি, রাষ্ট্র সম্পর্কে গান্ধীজির ধারণা ভালো নয়, রাষ্ট্র পীড়নমূলক, রাষ্ট্রের সরকার পীড়নমূলক। তাই গান্ধীজি বলছেন যে রাষ্ট্রের প্রতি নাগরিকরা দায়িত্ব পালন করবে, রাষ্ট্রের আইন মেনে চলবে, তাদের লয়ালিটি থাকবে রাষ্ট্রের প্রতি, সরকারের প্রতি। কিন্তু সরকার যদি রাষ্ট্রের জনগণের প্রতি দায়িত্ব পালন না করে, অর্থাৎ জনগণের যে দাবি, সেই দাবি রাষ্ট্র স্বীকার করলো না, অথচ তাদের দাবি ন্যায়সঙ্গত, যুক্তিসঙ্গত, সেই দাবিকে অস্বীকার করলো, এক্ষেত্রেও এই যে ন্যায়সঙ্গত দাবি, এটাও নাগরিকদের অধিকারের মধ্যে থাকবে। এ কথা গান্ধীজি বলেছেন। গান্ধীজি বলেছেন যে রাইট না থাকলে ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশ ঘটবে না। তাই শুধু তিনি জনগণের অধিকারের কথা বলেননি, তার সঙ্গে সঙ্গে কর্তব্যের কথা বলেছেন। গান্ধীজি বলেছেন, গীতাতে উল্লেখ আছে অধিকার জনগণ ভোগ করবে, কিন্তু সেই জনগণকে রাষ্ট্রের প্রতি, সরকারের প্রতি, সমাজের প্রতি কর্তব্য পালন করতে হবে। প্রত্যেকটা মানুষ যদি কর্তব্য পালন করে, তাহলেই প্রত্যেকটা মানুষ সুযোগ সুবিধা বা অধিকার পাবে। মানুষের কর্তব্য পালনের মধ্যেই নিহিত আছে তাদের, অর্থাৎ মানুষের অধিকার। অধিকার বাস্তবায়িত হবে প্রত্যেক মানুষের কর্তব্য পালনের মধ্যে দিয়ে। সুতরাং গান্ধীজির রাষ্ট্রতত্ত্বে এই গীতার প্রভাব আমরা এখানে লক্ষ্য করলাম। গান্ধীজি জাস্টিসকে গুরুত্ব দিয়েছেন, ইকুয়ালিটিকে গুরুত্ব দিয়েছেন, ব্যক্তিত্ব বিকাশের অধিকারকে গুরুত্ব দিয়েছেন। গান্ধীজি মানুষের ডিউটি, গভর্নমেন্টের ডিউটি, জনগণের ডিউটি, প্রত্যেকের ডিউটি সম্পর্কে আলোচনা করেছেন। গান্ধীজি পার্টিলেস গভর্নমেন্টের কথা বলেছেন। পার্টিলেস গভর্নমেন্ট, দলীয় যে রাজনীতি, গান্ধীজির মতে এটা হলো সংকীর্ণ রাজনীতিতে পরিণত হয়। তাই দলহীন গণতন্ত্র প্রতিষ্ঠার কথা গান্ধীজি বলেছেন। প্রচলিত যে গণতন্ত্র, পার্লামেন্টারি ডেমোক্রেসি, সংখ্যাগরিষ্ঠের শাসনের ভিত্তিতে যে ডেমোক্রেসি, এই ডেমোক্রেসিকে গান্ধীজি সমর্থন করেননি। গান্ধীজি রাম রাজ্য প্রতিষ্ঠার কথা বলেছেন। গ্রাম স্বরাজ, গান্ধীজি গ্রামকে তার রাষ্ট্রচিন্তাতে মানে শহরকে, শহর অপেক্ষা গ্রামকে বেশি গুরুত্ব দিয়েছেন। গ্রামগুলি হবে স্বয়ংসম্পূর্ণ, গ্রামগুলিতে ন্যায় পঞ্চায়েত অর্থাৎ ক্ষমতার প্রকৃত বিকেন্দ্রীকরণ হবে ন্যায় পঞ্চায়েত। গ্রামে কোনো বিরোধ মীমাংসা ক্ষেত্রে গ্রামের মানুষই আর সিদ্ধান্ত নেবে। আর পঞ্চায়েতগুলি হবে পার্টিলেস পঞ্চায়েত, ন্যায় পঞ্চায়েত হবে পার্টিলেস পঞ্চায়েত, অর্থাৎ সেখানে গ্রামের মানুষ আলাপ আলোচনা করে পঞ্চায়েত সদস্য নির্বাচিত করবে। এখন যে তোমরা দেখতে পাচ্ছ যে ইলেকশনের মাধ্যমে যে পঞ্চায়েত গঠন, এই পঞ্চায়েতের কথা গান্ধীজি বলেননি। আর রাম রাজ্য মানে এটা একটা স্বর্গরাজ্যের মতো, যেখানে হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না, যেখানে প্রত্যেকটা মানুষ নিজ নিজ উৎপাদন করবে, গ্রামগুলি হবে স্বয়ংসম্পূর্ণ আত্মনির্ভরশীল অর্থনীতি গ্রামীণ ব্যবস্থাতে লক্ষ্য করা যাবে। পরনির্ভরশীল যে অর্থনীতি, আজকে আমরা বিশ্বে দেখছি বিভিন্ন দেশ পরনির্ভরশীল, অর্থাৎ একটা দেশ এককভাবে চলতে পারে না। উন্নত দেশগুলি আজকে অনুন্নত দেশকে, উন্নয়নশীল দেশগুলিকে সহযোগিতার নামে, সাহায্যের নামে, অনুদানের নামে দ্বিপাক্ষিক চুক্তির মাধ্যমে শোষণ করছে। এটা অনুন্নত দেশগুলিকে, গরিব দেশগুলিকে আরও বেশি বেশি করে পরনির্ভরশীল করে তুলছে। ধনী দেশগুলো এখানে দরিদ্র দেশগুলিকে আত্মনির্ভরশীল হতে দিচ্ছে না পরিকল্পিতভাবে। গান্ধীজি এই পলিটিক্সের, এই ইন্টারন্যাশনালিজমের বিরোধিতা করেছেন তার রাষ্ট্রতত্ত্বে। তাই তিনি রাষ্ট্রকেও তিনি ব্যাপকভাবে সমর্থন করেননি। কিন্তু গান্ধীজিকে রাষ্ট্র সমর্থন না করলেও তার রাষ্ট্রচিন্তাতে গান্ধীজিকে নৈরাজ্যবাদী বলা যাবে না। প্রুধো, বাকুনিন, ক্রপটকিন এরা নৈরাজ্যবাদী। এদের মতে রাষ্ট্র ক্ষতিকর, রাষ্ট্রকে কৃত্রিমভাবে শক্তি প্রয়োগ করে, বল প্রয়োগ করে তুলে দিতে হবে, সম্পত্তির উপর ব্যক্তিগত মালিকানাকে তুলে দিতে হবে। এই অর্থে গান্ধীজি নৈরাজ্যবাদী নয়। গান্ধীজি যে রাষ্ট্রহীন সমাজের কথা বলেছেন, যে সমাজ হবে আত্মনির্ভরশীল, সমাজের সামাজিক বিষয়, রাজনৈতিক বিষয়, সাংস্কৃতিক বিষয় এবং সমাজের অর্থনৈতিক বিষয় সবই হবে সেলফ ডিপেন্ডেন্ট, অর্থাৎ আত্মনির্ভরশীল হবে, এমন একটা সমাজ ব্যবস্থার কথা বলেছেন। সেই সমাজে পার্টিলেস পরিচালক, পার্টিলেস গভর্নমেন্ট, অর্থাৎ সেখানে ন্যায় পঞ্চায়েত তৈরি হবে, সেখানে দলহীন গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, সেখানে স্টেট থাকবে না, স্টেট অবলুপ্ত হবে, আর সেই সমাজটা হবে সততার ভিত্তিতে, অহিংসার নীতির ভিত্তিতে সমাজ পরিচালিত হবে। সেখানে প্রত্যেক মানুষের প্রতি মানুষের যে প্রেম, প্রীতি, ভালোবাসা সেগুলো বিরাজ করবে। এই বলে আজকের ভিডিও আমি এখানে সমাপ্ত করছি, শেষ করছি। এর পরের ভিডিও আমি গান্ধীজির উপরে, এর পরের ভিডিও আমি তোমাদের দেব, তোমরা সেটা ভালো করে দেখবে। আজকে আলোচনা এখানে শেষ করলাম।